সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার এডমিট কার্ড ডাউনলোড করবেন। আপনারা অনেকেই আমাকে মেসেজ দিয়েছেন যে কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবো, সেই বিস্তারিত আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এখানে একটি ডিন স্নাতক প্রথম বর্ষের স্নাতক ভর্তি পরীক্ষা প্রবেশপত্র সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি পাঠিয়েছে। কালকে এই বিজ্ঞপ্তিটি দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিন স্নাতক প্রবেশক স্কুল থেকে। সো দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি পরীক্ষা একত্রিশ মে দুই হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা জেলাভিত্তিক নির্বাচন কলেজ কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। ঠিক আছে, তাহলে পরীক্ষা যে কবে অনুষ্ঠিত হবে? একত্রিশ মে। কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত শিক্ষার্থী আগামী পনেরো মে দুই হাজার পঁচিশ তারিখ থেকে তিরিশ মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তার মানে পনেরো থেকে আজকে থেকে application log in I D O pin দিয়ে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষা অ্যাডমিট কার্ড ও এইচএসসি পরীক্ষা রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। ঠিক আছে, শিক্ষার্থীবৃন্দ খুব নজর দিয়ে দেখবেন। বিশেষত পরীক্ষার্থীকে অবশ্যই প্রবেশপত্রে উল্লেখিত সকল নির্দেশনা মেনে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এই ছিল হচ্ছে গিয়ে নোটিশটি। এবার আপনাদেরকে দেখাবো আমি আপনারা কিভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। এই দেখেন, ভর্তি বিষয়ক website N U dot A C dot B D oblique admissions, এই ওয়েবসাইটে চলে যাবেন। দেখেন, আমি এই ওয়েবসাইটে যাচ্ছি। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা এই এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। কেমন ইন্টারফেস? এমন একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আপনার অ্যাডমিশনে ক্লিক করবেন। এই ক্লিক করার পরে দেখেন অনার্সের এই ট্যাবটা আছে। অনার্স ট্যাব থেকে আপনারা এখানে খেয়াল করেন অ্যাপ্লিকেশন লগ ইন আছে। এই যে অ্যাপ্লিকেশন লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অ্যাপ্লিকেশন আইডি দেবেন। দেখেন, এই অ্যাপ্লিকেশন আইডি হচ্ছে গিয়ে আপনি যে আবেদন করেছেন, আবেদন করার পরে কিন্তু আপনাকে একটা অ্যাপ্লিকেশন আইডি দিয়েছিল, যে একটা ফর্ম দিয়েছিল, সেই ফর্মটি আমি ওপেন করছি। দেখেন, এই যে একটি ফর্ম, এই ফর্মের দেখেন এখানটায় আছে, আমি আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখে নেন সুন্দরভাবে। এই দেখেন, এই একটি রোল দিয়েছে আপনাদেরকে। এই রোলটি কিন্তু আপনাদের এখানে ইনপুট করতে হবে। আপনারা যে কলেজে জমা দেওয়ার পরে যে অর্ধেক অংশ দিয়েছিল, সেই অর্ধেক অংশে এই রোল নাম্বারটি লেখা থাকবে। আমি একটি রোল ইনপুট করতেছি। ঠিক আছে, ইনপুট করার পরে এই পিন নাম্বার চাচ্ছে। দেখেন পিন নাম্বারটা কোথায় পাবেন আপনারা, এটা খেয়াল করেন। এই দেখেন, এই নিচে পিন নাম্বার লেখা আছে, যে পিন, ঠিক আছে, এই ডেট ডেট অফ বার্থে সোজাসুজি দেখেন এই পিন নাম্বার লেখা আছে, এখানে সেই পিন নাম্বারটি দিবেন আপনারা। ঠিক আছে, সো আমি পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটি দেওয়ার পরে আপনারা লগ ইনে ক্লিক করবেন। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, লগ ইনে ক্লিক করার পরে আপনাদের কেমন আসবে দেখাচ্ছি। আপনারা আপনারা কিন্তু মোবাইলেও করতে পারবেন, কম্পিউটার করতে পারবেন, কিংবা কম্পিউটার দোকানে যেয়ে যে কোনো জায়গা থেকে আপনারা এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন এই যে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এরপরে ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করব। এই যে বাম সাইডে যে ডাউনলোড অ্যাডমিট কার্ড এটি আছে। দেখেন আজকে কিন্তু ছেড়েছিল, আবার বন্ধ হয়ে গিয়েছে। Sorry, admit card download will start from Thursday May পনেরো, আজকে পনেরো মে থার্সডে একুশটায়, মানে আটটায় কিন্তু।
আজ রাত আটটায় আবার ছাড়বে দুই হাজার পঁচিশ, ঠিক আছে, বিডিটি বাংলাদেশের টাইম অনুযায়ী। সো এই ছিল হচ্ছে কি আজকের ভিডিওটি। যদি ভিডিওটি কোনো কিছু না বুঝতে পারেন আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাকে সমাধান করে দেবো। আর এর বিস্তারিত সব ডিটেলস আপনারা আমার যে লিঙ্ক এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই যারা নতুন তারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি ভিডিও ছাড়লে সর্বপ্রথম আপনাদের কাছে চলে যায়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ।